নমস্কার বন্ধুরা, আমি মৌটুসি, HOMECOOK মৌটুসিতে সকলকে অনেক অনেক ভালোবাসা ও স্বাগত জানাই। আরও একটি রান্না নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। সকালে জলখাবারে অথবা সন্ধেবেলার টিফিনে আমরা এরকম জলখাবার অনেকেই বানিয়ে থাকি। ডিম টোস্ট। ডিম টোস্ট আমরা সাধারণত যেভাবে বানাই ঠিক সেইভাবে আমি বানাই না সবসময়। আমি একটা অন্য পদ্ধতিতেও ডিম টোস্ট বা ডিম পাউরুটি বানিয়ে থাকি। ডিমের এই রেসিপিটা একবার যে খাবে সে বারবার এইভাবেই ডিম টোস্ট বানিয়ে খেতে চাইবে। আমি আজকে দু রকমভাবে ডিম টোস্ট বানিয়ে দেখাবো। তাই জন্য প্রথমে পাউরুটিগুলোকে ভালো করে সেঁকে নিচ্ছি, চাটুতে চেপে চেপে সেঁকে নিচ্ছি। চাটুটাকে প্রথমে ভালো করে গরম করে নিয়েছি, তারপরে এপিট ওপিট উল্টে পাল্টে আমি কিন্তু ভালো করে সেঁকে নিয়েছি, একদম মুচমুচে করে সেঁকে নিয়েছি। আমি যখনই bread omlet বা ডিম টোস্ট বানাই তখনই ভালো করে পাউরুটিগুলোকে একেবারে এপিট ওপিট বেশ কড়াভাবে সেঁকে নিই। তো এখানে একটা অন্য রকমের পাউরুটি সেঁকে নিচ্ছি। প্রথমে স্লাইস করা পাউরুটিগুলো সেঁকে নিলাম, আর এখানে কোয়ার্টার যে পাউরুটিগুলো হয় সেগুলোও সেঁকে নিচ্ছি। তারপর একটা অন্য পাত্রে আমি ডিম ফেটিয়ে নিচ্ছি। একটা ডিম ভেঙে দিলাম, আর তার মধ্যে দিয়ে দিলাম অল্প কাঁচা লঙ্কা কুচি আর অল্প পেঁয়াজ কুচি আর স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো। এই হলুদ গুঁড়োটা দিলে রঙটা খুব সুন্দর আসে, সেই জন্য আমি দিই। আপনারা চাইলে হলুদটা নাও দিতে পারেন। ভালো করে একটা কাঁটা চামচ দিয়ে আমি ডিমটাকে ফেটিয়ে নিয়েছি। এরপর একটা চাটু বসিয়ে দিয়েছি গ্যাস ওভেনে। চাটুটাকে ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম অল্প করে সাদা তেল, 1 চা চামচ সাদা তেল দিয়ে দিলাম। তেলটাকে ভালোভাবে ছড়িয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম ডিমের ব্যাটারটা। ডিমটাকে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে করে আমি হালকা হাতে খুন্তির সাহায্যে একটু অমলেটটাকে বড় করে নিচ্ছি। আপনারা চাইলে পেঁয়াজটা স্কিপও করতে পারেন। আমি একটা টোস্ট পেঁয়াজ দিয়ে বানাবো আর একটা পেঁয়াজ ছাড়া বানাবো। ডিমের ব্যাটারটা দেওয়ার পরে একটু পরে আমি ওপর দিয়ে পাউরুটিটা চাপিয়ে দিলাম। তো দেখুন, এবার আমি হালকা হাতে উল্টে দেব। খুব সাবধানে কাজটা করতে হবে যাতে ভেঙে না যায়। এইরকম ডিম টোস্ট আমরা সবাই ঘরে ঘরে বানিয়ে থাকি, আর এটা কিন্তু বাইরে চায়ের দোকানে বা যে কোনো খাবার দোকানে এই ধরনের ডিম টোস্ট বিক্রি হয়, তাই না? তো তারপরে আমি যেই ডিম টোস্টটা বানাবো এটাও হয়তো অনেকেই বানিয়ে থাকবেন বা অনেকে হয়তো এখনও বানাননি। তো খুব সহজ একটা ডিম টোস্ট আজকে শেয়ার করব, যেটা আমার ঘরে খুব হিট। তো এখানে প্রথম ডিম টোস্টটা হয়ে গেছে আমার, এটাকে আমি উল্টে একটা প্লেটে তুলে রাখলাম। তো দেখুন, একদম খুব সুন্দর একটা টেস্টি ডিম টোস্ট রেডি হয়ে গেছে। এবারে আমি আরেকটা ডিম ফেটিয়ে নিলাম। এবার তার মধ্যে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দেব নুন। নুন আর গোলমরিচের গুঁড়ো দিয়ে ডিমটাকে আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি পেঁয়াজ কুচি বা লঙ্কা কুচি দেবো না, আপনারা চাইলে লঙ্কা কুচি দিতে পারেন। তো ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার আবারও ওই চাটুতে সামান্য তেল দিয়ে দিলাম, 1 চা চামচ মতো তেল দিয়ে তেলটাকে ভালো করে ছড়িয়ে নিয়ে এরপর আমি একটা একটা করে পাউরুটির পিস এই ডিমের ব্যাটারে ডুবিয়ে ডুবিয়ে আমি চাটুর মধ্যে দিয়ে দেবো। তো দেখুন কীভাবে কাজটা করছি। প্রত্যেকটা পাউরুটি কিন্তু আমি এইভাবে ডিমের ব্যাটারে ডুবিয়ে ডুবিয়ে আমি চাটুর মধ্যে দিয়ে দেবো।
তারপরে কয়েক সেকেন্ড পরপরই উল্টে পাল্টে পাউরুটিগুলোকে ভেজে নেব। এইভাবে ডিম টোস্ট বানালে পাউরুটিগুলো খুব সুন্দর জুসি হয়, সফট থাকে এবং ঠান্ডা হয়ে গেলেও শক্ত হয়ে যায় না। সাধারণত ডিম টোস্ট আমরা ঠান্ডা হয়ে গেলে খেতে চাই না, গরম গরমই খাওয়ার চেষ্টা করি। কিন্তু এই পদ্ধতিতে যদি ডিম টোস্ট বানান তাহলে ঠান্ডা হয়ে গেলেও কিন্তু খেতে খারাপ লাগবে না। স্কুল টিফিনে বা অফিসের লাঞ্চে এরকম দিতে পারেন বা সন্ধ্যাবেলা জলখাবারও এরকম বানিয়ে দিতে পারেন। কিছুক্ষণ আগে বানিয়ে রাখলেও পরে যদি ঠান্ডা হয়ে যায় কেউ খায় এটা বুঝতেই পারবে না এটা অনেকক্ষণ আগে হয়েছে, এতটাই সফট হয় এই ডিম পাউরুটি বা এই ডিম টোস্ট। তো দেখুন কত সুন্দর নরম। আমি কিন্তু প্রায় আধ ঘন্টা আগে ভেজেছিলাম এই ডিম টোস্টটা। এটা একটা খুব কমন রেসিপি, আমরা ঘরে ঘরে বানিয়ে থাকি, তবুও আজকে শেয়ার করলাম। ভাবলাম আমি আজকে যখন বানালাম এই রেসিপিটাই শেয়ার করি। আমি যখন যেটা বানাই সেটাই শেয়ার করার চেষ্টা করি। তার মধ্যে কিছু কিছু কমন রেসিপি থাকে আর কিছু কিছু আনকমনও থাকে, মানে যেগুলো সবসময় আমরা বেশিরভাগ আমরা বাঙালিরা এই ধরনের খাবার প্রায় বানিয়ে থাকি। তো যদি আজকের রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন, আর কে কে আপনারা এইভাবে ডিম টোস্ট বানান সেটাও অবশ্যই জানাতে ভুলবেন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you. সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। দেখা হবে আবার খুব তাড়াতাড়ি।